না, হ্যাঁ অবশ্যই, কেন আপনারা আমার সাপোর্ট দেন নাই? আপনার যদি একটা স্টুডেন্ট, আপনার যদি ভাই।
দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি দর্শক যায়যায়দিন ইউটিউব লাইভে। দর্শক, আপনাদের সাথে সরাসরি যুক্ত হয়েছে আমি ঢাকার মহাখালী সাত রাস্তা যেটি রয়েছে সেই সাত রাস্তার সামনে থেকে আপনাদের সাথে জড়িত লাইভে এসেছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে ঢাকা পলিটেকনিকের শিক্ষার্থীরা কিন্তু এই মুহূর্তে ঢাকা মহাখালী যে সাত রাস্তাটি রয়েছে সেই সাত রাস্তায় কিন্তু দর্শক অবরোধ করে রেখেছে এবং তাদের যে দাবি দাওয়াগুলো রয়েছে সেই দাবি দাওয়াগুলো আমি আপনাদেরকে একটু পরে জানিয়ে দেব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে সকাল থেকে কিন্তু এই যে মহাখালী যে সাত রাস্তা যে রোডটি রয়েছে সেই সাত রাস্তা রোডটি কিন্তু দর্শক যারা পলিটেকনিকের যারা স্টুডেন্টরা রয়েছে তারা কিন্তু তাদের দাবি দেওয়ার জন্য কিন্তু দর্শক অবরোধ করেছে এবং তারা কিন্তু এখানে সকাল থেকে কিন্তু অবস্থান কর্মসূচি কিন্তু পালন করছে। দর্শক, এখানে দর্শক রাস্তা অবরোধ করে কিন্তু দর্শক পলিটেকনিকের যারা স্টুডেন্ট রয়েছে তারা কিন্তু দর্শক তাদের দাবি দেওয়া আদায়ের জন্য কিন্তু দর্শক তারা এখানে সকাল থেকে কিন্তু অবরোধ কর্মসূচি কিন্তু পালন করছে। দর্শক, পলিটেকনিকের সাধারণ যারা শিক্ষার্থীগণরা রয়েছে তারা কিন্তু তাদের দাবি আদায়ের জন্য কিন্তু তারা রাস্তা অবরোধ করেছে। দর্শক, এই মুহূর্তে আপনাদের সাথে সরাসরি যুক্ত হয়েছে আমি মহাখালী সাত রাস্তার সামনে থেকে। দর্শক, আপনারা যে যেখান থেকে আমাদের এই ইউটিউব লাইভে যুক্ত হচ্ছেন, হ্যাঁ, দয়া করে এই লাইভটি শেয়ার করে দিয়ে অন্যদেরকে দেখানোর সুযোগ করে দিন। দর্শক, আমি এই মুহূর্তে আপনাদের সাথে সাত রাস্তা থেকে কিন্তু সংযুক্ত হয়েছে এবং আপনাদেরকে জানিয়ে দিতে চাই যে পলিটেকনিকের যে সাধারণ শিক্ষার্থীরা রয়েছে তারা কিন্তু এই মুহূর্তে সাত রাস্তা অবরোধ করছেন তাদের দাবি দাওয়া আদায়ের জন্য। দর্শক, এবং আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি সাত রাস্তা থেকে কিন্তু পলিটেকনিকের যারা শিক্ষার্থীরা রয়েছে তারা কিন্তু এখানে অবরোধ করছে। দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ভাই একটু সাইড দিবেন, ভাই, ভাই একটু সাইড।
প্রিয় শিক্ষার্থীরা, সহযোদ্ধা ভাইরা, বোনেরা, কিছু কুচক্র আমাদের আন্দোলন রুখে দেওয়ার জন্য আমাদের কিছু ভাইদের উপর আক্রমণ করেছে। আমি বিপিআই প্রশাসনকে জানাই দিতে চাই, এই আক্রমণের সাথে যারা সংক্রান্ত আছে, আমাদের কাছে ভিডিও ফুটেজ আছে, যারা আমাদের ভাই বোনদের উপর আক্রমণ করেছে বিচারের আওতায় না নিয়ে আসা হয়,
দর্শক, এখানে কিন্তু অসংখ্য অসংখ্য শিক্ষার্থী কিন্তু এখানে অংশগ্রহণ করেছেন। আর তাদের যে দাবিগুলো রয়েছে সে দাবিগুলো কিন্তু বাস্তবায়নের লক্ষ্যে কিন্তু তারা এখানে জড়ো হয়েছেন এবং সকাল থেকে কিন্তু এই সাত রাস্তাটি কিন্তু অবরোধ করে রেখেছে স্টুডেন্টরা।
আজকে আমরা যখন আমাদের প্রথম বোর্ডে ভাইদের বলছিলাম যে অন্য পলিটেকনিক পরীক্ষা দিচ্ছে না, তাহলে আমরা কেন দিব? এটা কি অন্য পলিটেকনিকের সাথে বেইমানি করা হয় না? আমরা যখন তাদেরকে বোঝাচ্ছিলাম আমাদের উপর যারা হামলা করেছে, আজকে সকালে আমাদের উপর যারা হামলা করেছে তাদের বিরুদ্ধে যতক্ষণ না গ্রেপ্তারি পরোয়ানা জারি হচ্ছে আমরা ততক্ষণ আজকে সাত রাস্তা ছাড়বো না।
দর্শক, অসংখ্য মানুষ, অসংখ্য শিক্ষার্থী কিন্তু দর্শক এখানে
ক্যাম্পাস পর্যন্ত যদি বিচার না করে আমরা আজকে সাত রাস্তা ছাড়বো না।
এসেছেন এবং তারা কিন্তু শান্তিপূর্ণভাবে কিন্তু তারা এই সাত রাস্তার মধ্যে কিন্তু তারা অবরোধ করছে।
যত দ্রুত সম্ভব তাদের বিচারের আওতায় আনতে হবে। এই এক হও, এক হও, পলিটেকনিক এক হও। আমি কে তুমি কে? ডিপ্লোমা ইঞ্জিনিয়ার
গ্যাস করার হাতিয়ার ডিপ্লোমা ইঞ্জিনিয়ার লেগেছে রে লেগেছে। এক হও, এক হও, এক হও, এক হও, দেশে করার হাতিয়ার ডিপ্লোমা ইঞ্জিনিয়ার।
আমাদের আপনারা যদি স্লোগান দিতে ইচ্ছুক থাকেন সামনে এসে দিতে পারেন।
ভাই একটু কথা বলতে চাই, এদিকে আসেন, আসেন ভাই, একটু কথা বলবো।
কি নিয়ে বলবেন এটা আমি তো ও আচ্ছা, আচ্ছা তারপরে ভাই বলবো আয়েন।
আপনারা কিসের জন্য এখানে অবরোধ বললে তো অসুবিধা নাই।
আচ্ছা এটা হচ্ছে আমাদের।
দর্শক, তারা কি জন্য এই মহাখালী সাত রাস্তাতে অবরোধ করছেন, তারা 12টায় কিন্তু দর্শক তারা মিডিয়ার সামনে কিন্তু কথা বলবে এবং সে ব্যাপারটি যে কারণে তারা এখানে জড়ো হয়েছেন সেই বিষয়টি কিন্তু তারা 12টার সময় আমাদেরকে জানাবে বলে এখান থেকে জানতে পারলাম। এবং আপনারা আমাদের সাথেই থাকবেন দর্শক, আপনারা আমাদের এই লাইভটি দেখতে থাকবেন যাতে করে পলিটেকনিকের শিক্ষার্থীরা যে কারণে এখানে আন্দোলন করছেন সেই আন্দোলনের যে মুখ্য বিষয়, সেই মুখ্য বিষয়টি জানার জন্য আমাদের এই লাইভের সাথে থাকুন দর্শক।
এই ভাইরা বোনেরা,
ভাই একটু কথা বলতে চাচ্ছিলাম যে কি কারণে আপনারা এখানে আন্দোলন করছেন?
কি
লেখা আছে দেখেন, আমাদের ক্লাব ডিপার্টমেন্টে, আমাদের নন ডিপার্টমেন্টে কিছু আছে, মানে জেনারেল থেকে আমাদের এখানে চাকরি করতে আসছে, মানে ওদের প্রমোশন হলে আমাদের যারা আমরা করছি আমাদের লস হয়ে যাবে, ওদের প্রমোশন হলে আমাদের লস হবে, এই কারণে আন্দোলন আর কি, ওদের এই ক্যাম্পাস থেকে আউট করার জন্য।
Action, action, direct action, BPR action, BPR action, লতিফের অ্যাকশন, ছাত্রীবাসের অ্যাকশন, বরিশালের অ্যাকশন, রাজশাহীর অ্যাকশন, দিনাজপুরের অ্যাকশন, কুমিল্লার অ্যাকশন, পটুয়াখালীর অ্যাকশন, চাঁদপুরের অ্যাকশন, টাঙ্গাইলের অ্যাকশন, অ্যাকশন টু অ্যাকশন, অবৈধ অপমোশন মানে না, মানব না। ভাইরা আমার, 2013 সালে এই দশম গ্রেড নিয়ে আমাদের অনেক ভাই শহীদ হয়েছে, তাদের রক্তের উপর দাঁড়িয়ে আমরা দশম গ্রেডে জব করি। আমরা কি তাদের রক্তের সাথে বেইমানি করবো? আমরা কি দাবি পূরণ হওয়ার আগে রাজপথ ছাড়বো? এই দালালি না রাজপথ, দালালি না রাজপথ, আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, কাউকে চামড়া তুলে নেব আমরা। 1 2 3 4, 1 2 3 4, 1 2 3 4, 1 2 3 4। এই যদি একটি হয় ডিপ্লোমারা যাবে কোন? যদি একটি হয় ডিপ্লোমারা যাবে কোন? তেরোর হাতিয়ার গর্জে উঠুক আরেকবার, 24-এর হাতিয়ার গর্জে উঠুক আরেকবার। তুমি কে আমি কে? ডিপ্লোমা ইঞ্জিনিয়ার, তুমি কে আমি Diploma engineer. এই ভাইরা আমার, বোনের আমার, দশম গ্রেড কি আমাদের অধিকার না? আমরা কি এই অধিকার কাউকে ছিনিয়ে নিতে দিব? প্রয়োজনে রক্ত দিব, কিন্তু অধিকার দিব না। এই দালালি না রাজপথ, গোলামি না আজাদি।
দর্শক, পলিটেকনিকের ক্যাম্পাস থেকে কিন্তু দর্শক কাফের যারা সদস্যরা রয়েছে তাদের কিন্তু বহিষ্কারের দাবিতেই কিন্তু দর্শক এই আন্দোলনটি কিন্তু এই শিক্ষার্থীরা কিন্তু করছে। দর্শক, আমি একটু আপনাদেরকে বিস্তারিতভাবে এক শিক্ষার্থীর কাছ থেকে কিন্তু জানানোর চেষ্টা করবো আপনাদেরকে।
দিনাজপুরের 100, কুমিল্লার 100, রাজশাহীর 100, নওগাঁর 100,
দর্শক, অসংখ্য শিক্ষার্থী কিন্তু সকাল থেকে কিন্তু এই মহাখালী যে সাত রাস্তাটি রয়েছে সেই সাত রাস্তাতে কিন্তু দর্শক অবরোধ করছে এবং যান চলাচল কিন্তু আপাতত এই সাত রাস্তা দিয়ে বন্ধ রয়েছে। দর্শক,
বগুড়ার 100, ঢাকার 100, ঢাকার 100, কুমিল্লার 100, রূপের 100, মাছতলার 100। এই অবৈধ ক্লাস দাও, পলিটেকনিক শিক্ষা বাঁচাও। অবৈধ ক্লাস দাও, কারিগরি শিক্ষা বাঁচাও। অবৈধ ক্লাস দাও, কারিগরি শিক্ষা বাঁচাও। নন টেকনিক্যাল ক্লাস দাও, কারিগরি শিক্ষা বাঁচাও। নন টেকনিক্যাল ক্লাস দাও, কারিগরি শিক্ষা বাঁচাও।
দর্শক,
নিচে ধরবেন, হ্যাঁ, আমি এটা স্পেশাল করতেছি। যে আপু যদি বলেন যে আজকে আপনাদের দাবিগুলো কি কি এবং কতক্ষণ নাগাদ আপনারা এই আন্দোলন চালিয়ে যাবেন?
আমি প্রথমে আমাদের দাবিগুলো আপনারা এর আগেও দেখছেন, আমরা 6 দফা আন্দোলনের জন্য আরো আগে 7 রাস্তা আটকিয়েছিলাম। তো সেই দিন আমরা আটকিয়েছিলাম শেষ পর্যন্ত রাত সন্ধ্যা পর্যন্ত। তো তখন আমাদের ডিজি স্যার আসছিল, তো তিনি এসে আমাদেরকে হালকা পাতলা আশ্বাস দিছিল, কিন্তু সেটার পরিপ্রেক্ষিতে পরে আমরা কোনো ফলাফল দেখতে পারিনি। তো আমরা চাচ্ছিলাম না বারবার এরকম সাত রাস্তা আটকাইতে, ভাই আমরা পড়াশোনায় ফিরে যেতে চাই। তো আমাদেরকে আমাদের সিস্টেম বারবার বাধ্য করতেছে আমরা এখানে এসে বারবার আন্দোলন করি। আমরা চাই আমাদের দশম গ্রেড, যে দশম গ্রেড সেইটা নন টেকনিক্যাল ভিত্তিক, মানে আমরা টেকনিক্যাল যারা আছি আমরা টেকনিক্যালি এইটা আমরা শুধু টেকনিক্যালরা এই পদে অ্যাপ্লাই করতে পারবো। তো সেইটা তারা কোনোভাবেই মানতেছে না। আমাদের হচ্ছে আমাদের যে 6 দফা দাবি, সেই 6 দফা দাবির মধ্যে প্রথম দাবি হচ্ছে জুনিয়র ইনস্ট্রাক্টর পদে ক্রাফট ইনস্ট্রাক্টরদের অবৈধ পদোন্নতির রায় হাইকোর্ট কর্তৃক বাতিল করতে হবে। তারপর দ্বিতীয় দাবি, ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং কোর্সে যে কোনো বয়সে ভর্তির সুযোগ বাতিল করে উন্নত বিশ্বের আদালত 4 বছর মেয়াদী মানসম্পন্ন কারিকুলাম নিশ্চিত করতে হবে।
একটু উপরে তাকায়েন।
উপসহকারী ও প্রকৌশলী ও সমমান পদে দশম গ্রেডের জন্য এর 4 বছর মেয়াদী ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং কোর্স করতে হবে। কারিগরি সেক্টর পরিচালনায় পরিচালক, সহকারী পরিচালক, বোর্ড চেয়ারম্যান সহ সকল ক্ষেত্রে মেইন মেইন যারা জায়গায় আছে তারা যেন আমাদের টেকনিক্যাল ভিত্তিক হয়। কারিগরি বৈষম্য, শিক্ষার বৈষম্য দুরবস্থা দূর করার পাশাপাশি দক্ষ জনসম্পদ তৈরিতে কারিগরি ও উচ্চশিক্ষা মন্ত্রণালয়ের নামে স্বতন্ত্র মন্ত্রণালয়ের প্রতিষ্ঠা করে দ্রুত সময়ের মধ্যে কারিগরি শিক্ষা সংস্কার কমিশন গঠন করতে হবে। পলিটেকনিক ও 6 নম্বর পলিটেকনিক ও মনোটেকনিক আমাদের যে হচ্ছে একটা ডুয়েট ভার্সিটি, সেইটাকে বাড়ার জন্য আরো 4টা ভার্সিটির এখন পর্যন্ত কথা হয়েছে, বাট সেগুলো এখনো আমাদের কোনো কার্যক্রম শুরু হয়নি। তো আমরা চাই দ্রুত ভিত্তিতে সেই কার্যক্রমগুলো শুরু হোক।
আচ্ছা, এখন যদি কতক্ষণ আপনাদের এই আন্দোলনটা চলবে?
আমরা এর আগে একদিন বসেছিলাম, তো সেদিন যখন আমাদেরকে আশ্বাস দেওয়া হয়েছে, আজকে আমাদেরকে এমন একজন এসে আশ্বাস দেবে যাতে আমাদের এই আন্দোলনটা সফল হয়, তারপরেই আমরা উঠবো, তার আগে আমরা উঠবো না।
আচ্ছা, বিষয়টা হলো যে আপনাদের এই দাবি নিয়ে কার কার সাথে কথা বলছেন যে কর্তৃপক্ষে যারা আছে,
আমরা এই দাবি নিয়ে কার সাথে কথা বলিনি। ফার্স্ট অফ অল আমাদের অধ্যক্ষ স্যার, তারপরে আমরা গেছি ডিজি অফিসে, তারপর আমরা গেছি বোর্ডে, এমন আমরা তারপরে আমাদের মানে আমাদের যত বড় বড় সেক্টর, যত জায়গা আছে আমরা সব জায়গায় গেছি, বাট আমাদেরকে কেউ আমাদের মর্যাদা দিতে পারতেছেই না। আসলে এটা সিস্টেমের তো বাহিরে, মানে সিস্টেমের বাইরে তো কেউ যেতে পারে না, তো সিস্টেমই আমাদের চেঞ্জ করতে হবে। এই জন্য আমাদের আন্দোলন, যারা সিস্টেম চেঞ্জ করবে তারাই আমাদেরকে ফলো করতেছে না।
সরকারের কাছে কি চান? সরকারের কাছে কি চান?
আমাদের একটাই দাবি ভাই, আমরা ডিপ্লোমা ইঞ্জিনিয়ার, আমরা অনেক আশা নিয়ে আসছি, আমরা দশম গ্রেডে চাকরি করব। আমরা এই আশা, শুধুমাত্র এই দশম গ্রেডের জন্যই অনেকে ডিপ্লোমায় পড়তে আসছে, শুধুমাত্র এই দশম গ্রেডের জন্য। আমাদের যদি এই দশম গ্রেডটাই না থাকে তাহলে আমরা ডিপ্লোমায় পড়তে আসলাম কেন? আমাদের 4 বছর বৃথা, আমরা পড়ে কি করব?
ধন্যবাদ।
দর্শক, যেরকমটা শুনলেন যে দশম গ্রেডটাই যদি না থাকে তাহলে তারা পলিটেকনিকে 4 বছর পড়াশোনা করে তারা কি করবে? দর্শক, এই দশম গ্রেড আদায়ের জন্য কিন্তু দর্শক এখানে হাজার হাজার শিক্ষার্থী কিন্তু সকাল থেকে কিন্তু অবরোধ করেছেন এবং এর আগেও তারা কিন্তু অবরোধ করেছে। তাদেরকে আশ্বাস দেওয়া হয়েছিল যে দশম গ্রেড কিন্তু মানে থাকবে, এই আশ্বাস নিয়ে কিন্তু তারা রাস্তা ছেড়েছিল, কিন্তু তারপরও কিন্তু কোনো আশানুরূপ ফল না পেয়ে কিন্তু তারা দর্শক আবার কিন্তু তারা রাজপথ দখল করেছে এবং তারা কিন্তু মহাখালী যে সাত রাস্তাতে রয়েছে সেই সাত রাস্তাটি সকাল থেকে কিন্তু অবরোধ করে তাদের যে দাবি যে দশম গ্রেড কিন্তু আদায়ের লক্ষ্যে কিন্তু দর্শক তারা এই সাত রাস্তাতে কিন্তু দর্শক অবরোধ করেছেন এবং তাদের দাবি আদায়ের জন্য দর্শক।
আমাদের দাবি মানতে হবে। মামা বাড়ি আপনার, মামা থেকে মাস্টার, গর্জে উঠুন আরেকবার, কেরলের হাতিয়ার, গর্জে উঠুন আরেকবার, Direct action, direct action.
দর্শক, পলিটেকনিকের স্টুডেন্টরা দশম গ্রেডের দাবিতে কিন্তু দর্শক তারা এখানে আন্দোলন করছে এবং তারা একটাই কথা বলছেন বারবার যে দশম গ্রেড যদি না থাকে তাহলে আমরা পলিটেকনিকে কেন ভর্তি হব, পলিটেকনিকে কেন 4টি বছর আমরা নষ্ট করব যদি দশম গ্রেডই না থাকে। দর্শক, এই যে তাদের দাবি, এই দাবি নিয়ে কিন্তু তারা আরেকবার কিন্তু রাজপথ দখল করেছিল এবং সেখান থেকে কিন্তু তারা আশ্বাস পেয়েছিল যে দশম গ্রেড থাকবে এবং পরবর্তীতে কিন্তু এই দশম গ্রেড নিয়ে কোনো কথাবার্তা না হওয়ার কারণে কিন্তু দর্শক তারা আবারও এই দশম গ্রেড আদায় করার জন্য কিন্তু দর্শক রাজপথ দখল করেছে।
দেশে গড়ার হাতিয়ার
রাজধানীর মহাখালীর সাত রাস্তা থেকে আপনাদের সাথে সরাসরি যুক্ত হয়েছি।
এক হও, এক হও, জাগো রে জাগো, দুটি যদি একটি হয়, এই দুটি যদি একটি হয়, এক হও, এক হও, আরে এক হও, এক হও। আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, লেগেছে রে লেগেছে, রক্তের বন্যায় বেঁচে যাবে অন্যায়, জাগো রে জাগো।
এই লড়াই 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 চাই, লড়াই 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 চাই। তুমি কে আমি কে, তুমি কে আমি কে? অবৈধ কাজ হাটাও, অবৈধ কাজ হাটাও। মামা থেকে মাস্টার, মামা থেকে মাস্টার, তুমি কে আমি কে? CPI action,
Action to action, CPI এর অ্যাকশন, বিএনপি এর অ্যাকশন, কম্পিউটারের অ্যাকশন, লতিফুলের অ্যাকশন, বাদশার অ্যাকশন, কুমিল্লার অ্যাকশন, খুলনার অ্যাকশন, গৈরানের অ্যাকশন, পলিটেকনিকের অ্যাকশন, কম্পিউটারের অ্যাকশন, রাজশাহীর অ্যাকশন, দিনাজপুরের অ্যাকশন।
তেরোয়ের হাতিয়ার,
তেরোয়ের হাতিয়ার,
তেরোয়ের হাতিয়ার, তুমি কে আমি কে, তুমি কে আমি কে? লড়াই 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 চা,
লড়াই করে বাঁচতে চাই, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই।
তুমি কে আমি কে?
দেশ করার হাতিয়ার, ডিপ্লোমা ইঞ্জিনিয়ার, এক হও এক হও, জাগো রে জাগো, জাগো রে জাগো, এক হও এক।
তেরোয়ের হাতিয়ার,
তেরোয়ের হাতিয়ার,
লড়াই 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 চা,
লড়াই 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 চাই,
তুমি কে আমি কে, তুমি কে আমি কে? CPI action,
action
বগুড়ার
তেরোয়ের হাতিয়ার, কষ্ট উঠুক আরেকবার, এক হও এক হও, জাগো রে জাগো, দেশে গড়ার হাতিয়ার। এই দুটি যদি একটি হয়, ডিপ্লোমারা যাবে কই? দুটি যদি একটি হয়, এক হও এক হও।
দর্শক, আমি আপনাদেরকে আবারও একটু জানিয়ে দিতে চাই বা মনে করে দিতে চাই যে পলিটেকনিকের স্টুডেন্টরা কিন্তু দর্শক রাজধানী মহাখালীর সাত রাস্তা এলাকায় কিন্তু রাস্তা অবরোধ করে কিন্তু তাদের যে দাবি, সে দাবি আদায়ের লক্ষ্যে কিন্তু দর্শক আন্দোলন করছে এবং তাদের যে দাবিটা রয়েছে দর্শক দশম গ্রেড থাকার জন্য কিন্তু তারা কিন্তু দর্শক আন্দোলন করছেন।
যদি একটি হয়।
দর্শক রাস্তা অবরোধ করে। দর্শক দশম গ্রেড যদি না থাকে দর্শক, তাহলে কিন্তু 4 বছর কষ্ট করে পড়াশোনা করে পলিটেকনিকে কিন্তু ভর্তি হওয়ার কোনো কারণ দেখছেন না শিক্ষার্থীরা। সেই বিষয়ের জন্য কিন্তু দর্শক পলিটেকনিকের ছাত্ররা কিন্তু এবং স্টুডেন্টরা এখানে কিন্তু দর্শক রাস্তা অবরোধ করে কিন্তু দর্শক আন্দোলন করছে।
প্রিয় ভাইয়েরা, প্রিয় ভাইয়েরা, প্রিয় বোনেরা, আমরা কি ডিপ্লোমা ইঞ্জিনিয়ার না টেকনিশিয়ান? ইঞ্জিনিয়ার না টেকনিশিয়ান? আর টেকনিশিয়ান না ইঞ্জিনিয়ার? পিএসসি না ডিপ্লোমা? পিএসসি না ডিপ্লোমা? অক্ষতা না দক্ষতা?
হ্যাঁ শাওন ভাই,
অক্ষতা না দক্ষতা? অক্ষতা না দক্ষতা?
হ্যাঁ ভাই,
পিএসসি না ডিপ্লোমা?
বুঝি নাই,
পিএসসি না ডিপ্লোমা? প্রিয় ভাইয়েরা, প্রিয় বোনেরা, আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি। আপনারা জানেন আমাদের ক্যাম্পাসে ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউটে আমাদের ভাইদের উপর হামলা চালানো হয়েছে একদল সন্ত্রাসীদের দ্বারা।
দেখি
তাদের বিচার নিশ্চিত না করে আমরা রাজপথ থেকে উঠবো আজকে।
আমার কাছে আছে।
আমাদের গণমাধ্যম কর্মীদের দৃষ্টি আকর্ষণ করছি, যমুনা টিভি, এটিএন বাংলা, চ্যানেল 24 যে সকল গণমাধ্যম কর্মীরা ভাইয়েরা উপস্থিত আছেন, সকলকে বলতেছি আমরা 12:30টার সময় আমাদের অবস্থান এবং প্রতিবাদ স্পষ্ট করব।
আপু
আমরা 12:30টার সময় সকল মিডিয়া এবং গণমাধ্যম কর্মীদের সামনে একযোগে সংবাদ সম্মেলন করব এবং আমাদের অবস্থান স্পষ্ট করব। সকল গণমাধ্যম কর্মীদের দৃষ্টি আকর্ষণ করছি।
দর্শক, এই ছিল আমার কাছ থেকে মহাখালী সাত রাস্তা থেকে ঢাকা
এখানে বক্তব্য নিচে ফুটেজটা নেই।
12:30। আচ্ছা সিঙ্গেলে নিব নাকি অর্ধেকটাই নিব? অর্ধেকটাই নিব, সিঙ্গেল নিয়ে।
সিঙ্গেল লাগবে না।
ভাই 338 জন দেখতেছি, আমাকে শেষ করবো, শেষ করে দিই, অনেক হয়েছে, এত লম্বা লাইভ হলে দেখবে না তো।
ওইটাতে একটু যাও, ওইটাতে গিয়ে ওইটা একটু ফুটেজটা নাও, লাইভের মধ্যে নিয়ে আসো। হ্যাঁ তো তাহলে ওরা ওইটা ফুটেজটা নিয়ে।
রিফাত ভাই, ভাই একটু জায়গা দেন আমাকে।
তেরোয়ের হাতিয়ার গর্জে উঠুক আরেকবার, বুয়েটে যদি একটি হয়,
তুলে নেব আমরা, তুলে নেব আমরা। তুমি কে আমি কে, তুমি কে আমি কে?
দর্শক, এই ছিল আমার কাছ থেকে রাজধানীর মহাখালীর সাত রাস্তা থেকে সর্বশেষ। দর্শক, এখানে যারা আন্দোলন করছে পলিটেকনিকের ছাত্ররা, তারা দশম গ্রেডের জন্য এখানে আন্দোলন করছে। দর্শক, তাদের একটাই কথা, দশম গ্রেড যদি না থাকে তাহলে তারা পলিটেকনিকের 4টি বছর পড়াশোনা করে কি করবে? দর্শক, এই দাবির জন্য তাদের দাবি একটা, দশম গ্রেড যেন থাকে। এই দশম গ্রেডের জন্য কিন্তু পলিটেকনিকের স্টুডেন্টরা কিন্তু আন্দোলন করছে রাস্তা অবরোধ করে।
একটু বসে যাও সবাই।